হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি সবাই ভালো আছো। তা আজকে নতুন একটা ব্লগ নিয়ে চলে এসেছি। তা আজকে সারাদিন কি করি না করি তোমাদের সঙ্গে শেয়ার করবো। তো চলো, আমি মাছ ভাজছি, ভিতরে হলুদ মাখানো আছে, উচ্ছে কেটে নিয়েছি, উচ্ছে দিয়ে বাটা মাছ দিয়ে করবো। আর এদিকে ভাত হচ্ছে, আর লতি ভাজা করেছি।
7টা থেকে 10টা পর্যন্ত পড়ালাম, 10টা থেকে 12টা পর্যন্ত পড়ালাম, পড়িয়ে এখন খাচ্ছি। আর আজকে তরকারি হয়েছে উচ্ছে দিয়ে বাটা মাছের তরকারি, আর এটা লতি। এই লতিটা একদিন খেতে গিয়ে, এর আগে খেতে গিয়ে গলা ফুলে ঢোল হয়ে গেছিলো। আজকে এখনও লেবু নেওয়া হয়নি। আর মুখে যেহেতু রুচি নেই, ঠান্ডা, একটু ঠান্ডা লেগেছে, জ্বর এসেছিলো, তাই বলেছিলাম যে লাউ পাতা একটু বাটতে, লাউ পাতা বাটা দিয়ে খাচ্ছি। আর তোমার দিদিভাই দেখো একটা মানে সুন্দর একটা জিনিস খাচ্ছে, সেটা হচ্ছে পান্তা ভাত, কারণ স্বাস্থ্যের পক্ষে খুবই উপকারী, ঠিক আছে।
পান্তা ভাত, পেঁয়াজ, কাঁচা লঙ্কা। কে কে খেতে, আমি খাই না খুব একটা, তা আজকে আমার খুব ইচ্ছা করছে খেতে। আর আমার কিন্তু ভালোই লাগে, মানে খুব ভালো লাগে না তা না, কিন্তু ভালোই লাগে। একটা পেঁয়াজ কেটে নিয়েছি আর একটা লঙ্কা নিয়েছি। কে কে পান্তা ভাত খেতে পছন্দ করো অবশ্যই কমেন্ট করে জানিও।
তো বন্ধুরা, আকাশে প্রচণ্ড মেঘ হয়েছে, আর দেখো প্রচণ্ড হাওয়া বইছে। পূর্বাভাসটা খুব একটা ভালো লাগছে না, ঝড় হওয়ার সম্ভাবনা রয়েছে, দেখতে পাচ্ছ শ শ করে হাওয়া বইছে আর মেঘ। আর এদিকে তোমার দিদি ভাই কি করছে দেখো, এই দেখো।
ঝাঁটা বাঁধবো বাঁধবো করে বাঁধাই হচ্ছে না ঝাঁটা। ঝাঁটাটা বেঁধে দিতে তোমার দাদাভাইকে বললাম ঝাঁটাটা বেঁধে দিতে, বেঁধে দিল না,
তবে এই কাজে কিন্তু তোমার দিদিভাই এক্সপার্ট।
বেঁধে দেয় না, সত্যি কথা বাঁধে না। আমি যতদিন বিয়ে হয়ে এসেছি ততদিন আমাকেই বেঁধে নিতে হয়, কি করব না দিলে।
তো দেখো, যারা ঝাঁটা বাঁধতে পারো না তারাও একটু শিখে নাও।
এটা হচ্ছে নারকেল তেলের
জয়া, এটা হচ্ছে তোমার কি সালিমা নারকেল তেলের কৌটো কেটে মাঝখান থেকে তার অংশ নেওয়া হয়েছে, ভিতরে একটা গুলু আছে না কি যেন থাকে।
সালিম গোজ বলে। একটু হাওয়া উঠে বেশ ভালো লাগছে, কারণ যা গরম পড়েছে। আর আমাকে দেখে বুঝতে পারছো এখনো স্নান করিনি। উনুনের পরে খড়িকাঠি নেবো বলে, আর স্নানের পরে আমার খড়িকাঠি উনুনের পরে একদম।
বাবা কি খাচ্ছ?
কি খাচ্ছ?
কিছু না।
তো বন্ধুরা, সন্ধ্যা হলে এখন বায়না ম্যাগি খাওয়া, শুধু ম্যাগি খাই এখন, প্রত্যেকদিন খাওয়া ঠিক না। তো বন্ধুরা, আমি আর ছেলে বাড়িতে বসে আছি, খিদে পেয়েছে মানে ঘরে আজকে
খাবা? আ
মানে কি খাবো মানে নিজেরা বুঝতে পারছি না। তা রুটি চা খেয়েছি বিকালবেলাতে, সন্ধ্যাবেলায় না, সন্ধ্যা না, এটা বিকালবেলায় তো, সন্ধ্যার আগে।
এখনো এখনো
আর তোমার দাদাভাই পড়াতে গেছে, পড়িয়ে বাড়ি আসবে, তারপরে কি রান্না করব কি না সেটা বলবে। রুটি করতে হবে মনে হয় সম্ভবত, রুটি, ভাত, সবজির তরকারি এগুলো করতে হবে। যাক, যা যা করি শেয়ার করবো, চলো। আর সন্ধ্যাবেলাতে আজকে একটু কিছু খেতে ইচ্ছা করছে।
এসে
আমার ছেলে মুড়ি নিয়েছে, তার নিচে আছে চিনি, চিনি যেটা খাওয়া স্বাস্থ্যের পক্ষে ক্ষতিকর, সেটাই নিয়েছে। হাত দিয়ে আমি এখন দেখাতে পারছি না, বুঝলে গাইস। দেখো তো চলো কি করি না করি শেয়ার করবো। আমি আর ছেলে এখন একটু বেরিয়ে পড়লাম। কোথায় বলো তো? ছেলে তালা দিচ্ছে। এখন বাজে কটা বলে দিচ্ছি, 8:22 বাজে। আমি এখন যাব, আমি আর ছেলে যাব দোকানে।
হ্যাঁ,
দোকানে কি আনতে যাব তা চলো শেয়ার করো।
চা বানাতে
তো বন্ধুরা, এই মানুষটাকে দেখতে পাচ্ছ? ঘোলা ঘোলা দেখা যাচ্ছে,
মানে
মানুষটা কাছে আসছে।
অন্ধকারে আছে।
এই যে মানুষটা, আমি বাড়িতে এসেছি, এসে দেখি তালা আটকানো। প্রথমে বলছি না শিকল দেওয়া, ওমা খুলতে গিয়ে দেখি তালা। কোথায় গেল? ফোন করে বলছি যে আমি বাজারে, এই বাজারে কোথায় বললো দোকানে। আমি তো দাঁড়িয়ে রয়েছি, কি করবো?
আমি ফোন তুলিনি।
বাবা তুলেছে।
তা বন্ধুরা বললাম না দোকানে গেছিলাম, তা দোকান থেকে কি কিনেছি? লম্বু, ডিম, ভুজিয়া, এদিকে লম্বু, একটা চকলেট, এই খাবার এনেছি।
বন্ধুরা, কি চকলেট কোথায় আছে?
ওটা মানে লজেন্স।
বাবুল।
তো অনেক দিন বাদে রুটি খাচ্ছি, কারণ আমাদের অছুত, তো কাকিমা মারা গেছিলো, তার মধ্যে নেই কি রুটি খেতে নেই, তা আমরা তো খাইনি। আর রুটি আজকে খুবই কম বানাচ্ছি, 6টা রুটি বানাচ্ছি, কারণ বাসি রুটি কালকে থাকলে খাওয়া হবে না, কালকে যেহেতু সোমবার। আর আমি দুটো রুটি খাবো আর তোমার দাদাভাই 4টে রুটি খাবে, গুনে 6টা রুটি বানাচ্ছি। আর ছেলের জন্য বাটিতে, ছোটো বাটিতে ভাত বসিয়েছি।
এক মিনিট, তুমি রুটি বানাচ্ছ এই কারণ তুমি যে মোটা হয়ে যাচ্ছ সেটা বলছো না? তুমি তো বললে যে আমি মোটা হয়ে যাচ্ছি, আমার রুটি খেতে হবে।
হ্যাঁ, আমি মোটা হয়ে যাচ্ছি, আমার রুটি খেতে হবে, কারণ হচ্ছে আমি ভেবেছি এখন সকাল বিকাল দুবার করে রুটি খাবো, সকালে একটা রুটি আর রাত্রে দুটো রুটি, আর দুপুরবেলায় এক বাটি ভাত, ছোটো বাটির।
হ্যাঁ, এক চামচ, এক চামচ ভাত।
হ্যাঁ, কিন্তু মাটির তাওয়াতে রুটি বানাতে ভীষণ ভালো লাগে, সেই জন্য গ্যাসে ভাত বসিয়েছি আর মাটির তাওয়াতে রুটি বানাবো।
পরে ফিরে আসছি। তো বন্ধুরা রুটি হয়ে গেছে, এদিকে বাবা খাচ্ছে, সুমনার প্রায় খাওয়া শেষ হয়ে গেল।
সুমনার খাওয়া হয়ে গেছে।
আর আমাদের খাওয়া শুরু হচ্ছে।
কাঁচা পেঁয়াজ দিয়ে খেয়েছি একটু রুটি, আর এই যে বাটির মধ্যে দুধ কলা দিয়ে মাখিয়ে নিয়েছি।
এই যে
এতক্ষণ ভাবছি কি একটা যেন আনকমন লাগছে।
কি একটা যেন, ও বাবা। তো বন্ধুরা চলো সারাদিনের ব্লগটা।
তা ডিম টিম ভাজাটা দেখিয়ে দাও, আমরা কি দিয়ে আজকে।
ডিম রোল হয়েছে, অনিরুদ্ধ ডিম দিয়ে এরকম মাছ ডিম খাচ্ছে।
আমার জন্য ডিম নেই।
আর আমরা এই দেখো এটা হচ্ছে লাউ পাতা বাটা রয়েছে, এটা দিয়ে আর পেঁয়াজ লঙ্কা তেল দিয়ে আর এই রুটি খেয়ে।
আর আমি দুধ রুটি পেঁয়াজ দিয়েও খেয়েছি একটু, একটু ভালো লাগে, দুধ রুটিটা বেশি ভালো লাগে। তো সারাদিনের ব্লগটা এখানে শেষ করছি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আর আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থেকো। আর ভিডিওটা যদি অবশ্যই ভালো লাগে অবশ্যই কমেন্ট করো, আর একটু বেশি বেশি শেয়ার করো। তো সবাইকে অনেক ভালোবাসা জানিয়ে টাটা, শুভরাত্রি।
Thanks for watching.